আজ আপনাদের সঙ্গে যেই রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে shim chacchori. শীতকালে কিন্তু প্রায়শই সকলের বাড়িতেই এই shim chacchori বা সিম দিয়ে মাছের ঝোল অনেক কিছুই রান্না করা হয়, আর এটা শীতের সবজি, খুব ভালো লাগে। আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম সিম আর আলুটাকে, কারণ নতুন সবজিতে না একটা ভ্যাসকা গন্ধ টাইপের থাকে, তো হালকা ভাপ দিয়ে নিলে কি হয়, খেতেও ভালো লাগে। আর এই যে মিক্সিতে মশলা করে রেখেছি, কড়াইতে কিন্তু এবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি গরম করে নেব তেলটাকে। আমি কিন্তু এখানে ফরচুন কাচ্চিঘানি সর্ষের তেলটা ইউজ করেছি। তেলটা বেশ গরম হয়ে এসছে। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো আমি ফোড়নে কি ইউজ করছি। ফোড়নে কিন্তু আমি কালো সর্ষেটা ফোড়ন দেবো। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, কিন্তু আমি কালো সর্ষে দেবো, কারণ মা বলতো কালো সর্ষে দিয়ে করলে একটু ভালো লাগে আর একটু টেস্ট হয়, আর কালো সর্ষের একটা তেজই আলাদা। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাটাকে স্কিপ করতেই পারেন। তো শুকনো লঙ্কা আর এটা আর সর্ষেটা একটু সাঁতলে নেব। হঠাৎ দেখলাম বেশ একটা মেঘ মেঘ লাগছে, গিয়ে জানলার পাশে দেখলাম ভালো মেঘ করেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, অন্ধকার হয়ে এসছে চারিদিকে। আবার চলে এলাম, এই রে কড়াইতে তো আমার ফোড়ন দেওয়া রয়েছে, বেশি পুড়ে যাবে। তো এসে দেখলাম যে না, খুব একটা পড়েনি। এবার সিদ্ধ করা সিম আর আলুটাকে আমি কড়াইতে দিয়ে ভালো করে সাঁতলাবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এটিকে আবার ভালো করে সাঁতলে নেব। হঠাৎ সাঁতলাতে সাঁতলাতে আবার আমি চলে এলাম। কি জোরে বৃষ্টি নেমেছে, কি আনন্দ লাগছে, সত্যি খুব ভালো লাগছে, কারণ খুব গরম লাগছিল রান্নাঘরে, যদিও বা শীতটা এখনও খুব ভালোভাবে এখনও পড়েনি, তো বৃষ্টি পড়ছে আর আমার যেন মনে হচ্ছে অতটা গরমও লাগছিল না। আবার চলে এলাম, একটু ঢেকে গেছিলাম, দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দেব। আমি তো ভয় পেয়ে গেছিলাম কি জানি বৃষ্টি দেখতে গেছি পুড়ে গেছে কিনা, তো সেরকমভাবে পড়েনি, দেখতে পাচ্ছেন যেহেতু ঢাকনা দিয়ে একটু সিম করে গেছিলাম, গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে গেছিলাম, তো বেশি একটা পুড়ে যায়নি। তবে দেখতেই পাচ্ছেন দুই একটা হালকা কিন্তু বেশি কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, অসুবিধা নেই, গন্ধ বেরোচ্ছে না। আর মশলাতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, জিরে আর সামান্য একটু সর্ষে বাটা। আপনারা চাইলে পুরোটা সর্ষে বাটা দিয়েও করতে পারেন, আমি একটু জিরে সর্ষে মিক্সড করে দিয়েছি আর কাঁচা লঙ্কা, কারণ মাকে এইভাবেই দেখেছি দিতে, কারণ সর্ষেতে অনেকের অম্বল করে, তো পুরোটা সর্ষের হলে আবার অসুবিধে, এই জন্য একটু জিরে মিক্সড করেছি। আর আমাদের তো জানেনই, মশলার বাটি ধোয়া জল না দিলে যেন মনে হয় রান্না হলোই না।
তো মশলার বাটি ধুয়ে কিছুটা জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ভীষণ জল দেবো না, কারণ যেহেতু সিম চচ্চড়ি একটু মাখা মাখা হবে। আর এর বিশেষত্ব হচ্ছে একটু চিনি, চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা দারুণ লাগবে, একদম চিনিটাকে মিস করবেন না। তো দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে এসছে জলটা। এবার আমি চারিদিকে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগবে আপনাদের। গরম ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, তার সাথে কিন্তু জমিয়ে খেতে পারবেন। এভাবে সিম আলুর চচ্চড়ি যদি আপনারা করেন, সবাই কিন্তু গরম ভাতে চেটে পুটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আমি কড়াই থেকে বাটিতে সিম আলুর চচ্চড়িটাকে তুলে নিয়েছি। দেখুন একদম শুকনো শুকনো, কি দারুণ যে লাগে খেতে বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। টাটা।